আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাবা মা যদি কখনো সন্তানদের শিরিকি কাজ করতে বলে, তাহলে আল্লাহ বলছেন তাদের এই কথাগুলি মানা যাবে না। কোরআনের 29 নম্বর সূরা আল আনকাবুত এর 4 থেকে 9 আয়াতে আল্লাহ বলছেন, আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত আন ইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন মান কানা ইয়ারজু লিকা আল্লাহ ফাইন্না আজালাল্লাহি লাআত ওয়া হুয়াস সামিউল আলীম ওয়া মান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল আলামিন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লানাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানুদখিলান্নাহুম ফিস সালিহিন। আল্লাহ বলছেন, যারা অপকর্ম করে যাচ্ছে তারা ভেবেছে নাকি যে তারা আমার নাগালের বাইরে থাকবে? তাদের সিদ্ধান্ত কতই না নিকৃষ্ট। যদি কেউ মনে করে যে সে আল্লাহ তাআলার নাগালের বাইরে রয়েছে, তাহলে এটা নিকৃষ্ট মতবাদীদের একটি মতবাদ। যে কেউ আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভের আশা পোষণ করে, অবশ্য আল্লাহ তাআলার প্রতিশ্রুতি প্রায়ই এসে গেল, তিনি তো শ্রোতা এবং দর্শনকারী। যারা আল্লাহ তাআলার সাক্ষাৎ চায় তাদের জানতে হবে খুব নিকটই এসে গেছে সেটা, তবেই তো তারা সবচেয়ে উৎকৃষ্ট আমলগুলি করে, কারণ মৃত্যুর পরই আল্লাহ তাআলার দিদার তারা লাভ করতে পারবে। যে কেউ চেষ্টা সাধনা করে সে তো নিজের জন্যই করে, আল্লাহ তো আর এই দুনিয়া জাহানের মুখাপেক্ষী নন। আপনি কোনো ভালো কাজ করবেন নিজের জন্য, খারাপ কাজ করবেন তার অবাল আপনার উপরে বর্তাবে, তার প্রতিফল আপনাকেই নিতে হবে। যারা ঈমান এনেছে আর নেক কাজ করে যাচ্ছে তাদের অন্যায় অপকর্মের বোঝা তাদের উপর থেকে দূর করে দেওয়া হবে, আর তারা যেসব সৎ কাজ করে যাচ্ছে সেজন্য তাদেরকে উৎকৃষ্ট পারিশ্রমিক দান করা হবে। এর থেকে ভালো ফল আর কি বা আমরা পাব যে আমরা ভালো কাজ করলে তার প্রতিফল ভালো পাওয়া যাবে। এমনকি ঈমান আনার পরে নেক কাজ করলে অন্যায় অপকর্মের বোঝা দূর করে দেওয়া হবে। এটি হচ্ছে আল্লাহ তাআলার প্রতিশ্রুতি। তারপরে আল্লাহ বলছেন, আমি মানব সমাজকে তাকিদ করে দিয়েছি যেন নিজ মা বাবার সাথে সদ্ব্যবহার করে। বাবা মার সাথে যারা সদ্ব্যবহার করে তারা কখনো বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেয় না, এটা পুরা পৃথিবীর ইতিহাস বলছে। কিন্তু তারা যদি তোমার উপর জোর জবরদস্তি করতে লেগে যায় আমার সাথে এমন কিছু শরিক ঠাউরানোর জন্য যে বিষয়ে তোমার কিছুই জানা নেই, তখন তাদের কথা তুমি মানবে না। এটা আল্লাহ তাআলার অর্ডার।
আমার কাছেই তো তোমাদের সবাইকে ফিরে আসতে হবে, আমি তখন তোমাদের সবাইকে বলে দেব তোমরা যা কিছু করে যাচ্ছ। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন বাবা মা যদি শিরকি কুফরির কোনো কিছু সন্তানদেরকে শিক্ষা দেয় সেই শিক্ষা নেওয়া যাবে না, তবে তাদের সাথে ভালো ব্যবহার দিতে হবে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম এবং অর্ডার। বাবা মা চাই মুসলিম হোক চাই অমুসলিম হোক, তাদের সাথে ভালো ব্যবহার দিতেই হবে। ইসলামের চরিত্র এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে শেখানো হয়েছে।